বিএনপির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য জননেতা তরিকুল ইসলামের আজীবন সহযোদ্ধা ও ঘনিষ্ঠ সহচর মনিরামপুর উপজেলার বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ মুসা আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার ভোররাত আনুমানিক 3টা 20 মিনিটে যশোর কুইন্স হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান এই রাজনৈতিক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 78 বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন তিনি। আলহাজ মোহাম্মদ মুসা 1978 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠার পরপরই মনিরামপুর উপজেলা বিএনপির প্রথম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। মরহুমের প্রথম জানাজার নামাজ শনিবার বাদ জোহর অনুষ্ঠিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি সভাপতি সাবিরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলার হোসেন খোকন, মনিরামপুর উপজেলা বিএনপি সভাপতি আলহাজ অ্যাডভোকেট শহীদ ইকবাল, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিন্টু সহ উপজেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল শ্রেণী পেশার মানুষ।